নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করে দিয়েছো। আর দেখো, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি mental ability বা মানসিক যোগ্যতার প্রথম চ্যাপ্টার Odd-Man Out বা অসম আকৃতি। এই অসম আকৃতি থেকে দু হাজার দশ সালে যে যে প্রশ্নগুলো এসেছিল হুবহু সেই প্রশ্নগুলোই আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। এই আলোচনার মাধ্যমে বা এই ভিডিওটির মাধ্যমে তোমরাও জানতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা কেমন তোমরা নিয়েছো বা কি ধরনের প্রশ্নগুলো তোমরা সমাধান করেছো আর পরীক্ষায় কি ধরনের প্রশ্নগুলো এসেছে। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি দু হাজার দশ সালে যে প্রশ্নগুলো এসেছিল তার সমাধান। দেখো, দু হাজার দশ সালে প্রথম যে প্রশ্নটা এসেছিল Odd-Man Out থেকে, সেটা হচ্ছে এইটা। এখানে চারটা চিত্র দেওয়া আছে। তোমাদেরকে আমি আরেকবার বলে দিই যে অসম আকৃতি বা অডম্যান আউটের যে প্রশ্নগুলো থাকে তার সমাধান কি করে করতে হয়। দেখো, সেখানে চারটা চিত্র দেওয়া থাকবে, তোমার ফোর ফিগার মানে চারটা চিত্র দেওয়া থাকবে। সেই চারটা চিত্রের মধ্য থেকে তোমাকে তিনটে চিত্র হুবহু মিল থাকবে। তিনটে চিত্র কি থাকবে? তিনটে চিত্রের হুবহু কোনো না কোনো দিক থেকে তুমি মিল পাবে, তিনটে চিত্রের মিল পাবে। আর একটা চিত্র কি পাবে? অমিল বা অসম পাবে। একটা চিত্র কি পাবে? অসম পাবে। যেটা অসম পাবে সেটাই তোমার অ্যান্সার বা উত্তর হবে। তো চলো আমরা প্রশ্ন নাম্বার ওয়ান, দু হাজার দশ সালে কিন্তু এই প্রশ্নটা এসেছিল, খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো তোমরা সমাধান করতে পারছো কিনা। যদি সমাধান করতে পারো ফটাফট অ্যান্সার গুলো কমেন্ট বক্সে লিখে ফেলো। আর যারা পারছো না দেখো কি করছে এখানে। এখানে প্রথম ফিগারটাতে কি দেওয়া আছে দেখো, একটা বৃত্তের ছবি দেওয়া আছে। এটা একটা বৃত্ত, এই যে বৃত্ত, এই বৃত্তের ভিতরে দেখো তিনটে করে লাইন আছে, একটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন, তিনটে লাইন আছে। তাহলে এক নম্বর চিত্রে কি হচ্ছে, একটা বৃত্ত আছে, তার ভেতর দিকে তিনটে লাইন আছে। দুই নম্বর চিত্র দেখো কি আছে, একটা ত্রিভুজের চিত্র আছে। এই যে ত্রিভুজটার চিত্র, এই ত্রিভুজের চিত্র দেখো একটা লাইন, দুটা লাইন, তিনটা লাইন। তাহলে এখানেও তিনটা লাইন হচ্ছে, এখানেও তিনটা লাইন, এখানেও তিনটা লাইন, কার মধ্যে? চিত্রগুলোর ভেতর দিকে। দেখো এটা কি একটা চতুর্ভুজ, চারটা বাহু আছে। এই চতুর্ভুজটার ভেতর দিকে দেখো একটা লাইন, দুটা লাইন, এই দেখো তিনটে লাইন। তাহলে এই এ, বি এবং সি তিনটে চিত্রে আমরা দেখলাম যে ভেতর দিকে করে তিনটা করে লাইন আছে। তাহলে চলো অপশন নাম্বার ডি তে, এটা একটা কি ত্রিভুজের চিত্র, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের ভেতর দিকে কি আছে, একটা লাইন আছে। তাহলে দেখো এখানে মানে অপশন নাম্বার ডি তে যে চিত্রটা দেওয়া আছে তার ভেতর দিকে একটা মাত্র লাইন আছে। তাহলে তোমাদের সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? আমরা জানি যে Odd-Man Out বা অসমাকৃতি চিত্রগুলো কি করে করতে হয় সমাধান, তিনটে চিত্র এক হয়। তাহলে এ বি এবং সি তিনটে এক হয়ে গেল। অপশন নাম্বার ডি যেটা শুধু আলাদা হলো, তাহলে এটা আলাদা, তাহলে আমার সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশন নাম্বার ডি, কারণ ডিতে যে চিত্রটা আছে সেটাই আলাদা। আশা করছি তোমরা প্রত্যেকে সঠিক অ্যান্সার দিয়েছো, কারণ তোমরা খুব ভালো করে কিন্তু প্রিপারেশনটা নিচ্ছ এবং Odd-Man Out প্রশ্নগুলো তোমাদের সব কমপ্লিট হয়ে গেছে, যেভাবে আসুক তোমরা পারবে। আশা করছি এটা তোমাদের কাছ থেকে আমি। কোশ্চেন নাম্বার টু, আমরা কোশ্চেন নাম্বার ওয়ান করে ফেললাম, এবার কোশ্চেন নাম্বার টু তে চারটা চিত্র দেওয়া আছে এবং এই চারটা চিত্রের মধ্যে কোন চিত্রটা অসম তোমাকে খুঁজে বের করতে হবে। তো আশা করছি তোমরা প্রত্যেকে পারবে। দেখো এর সঠিক উত্তর কি হবে বলো। Option number A B C D কোনটা অসম? তো দেখো আমরা যদি প্রথম চিত্রটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ত্রিভুজের চিত্র। অপশন নাম্বার বি তে যদি যে চিত্রটা সেটা যদি দেখি, এটা একটা দুটা তিনটা, এইভাবে কোনো চিত্র হয় কিনা আমার তো অন্ততপক্ষে জানা নেই। তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে যে তোমরা এই ধরনের চিত্র কোথাও দেখেছো বা এর নাম তোমরা জানো। অপশন নাম্বার সি তে দেখো যে চিত্রটা আছে, দেখো চারটা বাহু আছে, একটা দুটা তিনটা চারটা, এই চারটা বাহু ক্লোজড, তার মানে এটা একটা চতুর্ভুজ। প্রথমটা ত্রিভুজ, দ্বিতীয়টা আমি জানি না, তৃতীয়টা আমরা কি দেখলাম চতুর্ভুজ। অপশন নাম্বার ডি তে দেখো কি হচ্ছে, অপশন নাম্বার ডি তে যে চিত্রটা আছে সেটা একটা বৃত্তের চিত্র, আমরা দেখেই সেটা বুঝে গেছি বা বুঝতে পারছি। তাহলে অপশন নাম্বার এ তে ত্রিভুজ আছে, অপশন নাম্বার সি তে চতুর্ভুজ আছে, অপশন নাম্বার ডি তে বৃত্ত আছে। এই তিনটে চিত্রে কিন্তু একটা জ্যামে মানে কি এক একটা জ্যামিতিক চিত্র বা জ্যামিতিতে আমরা এই চিত্রগুলো পাই, কিন্তু এই বি নাম্বার অপশনে যে চিত্রটা আছে সেটা যে কোথায় পাওয়া যায় আমরা কিন্তু জানি না। তাহলে বি নাম্বারে যে চিত্রটা আছে সেটা কিন্তু কি হয়েছে আমাদের অসম, মানে এটা কিন্তু মিল নেই বাকি তিনটা চিত্রের সঙ্গে, এটা, এইটা এবং এইটার সঙ্গে। তাই আমরা বলতে পারি এখান থেকে যে সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি। আশা করছি তোমরা প্রত্যেকে ঠিক করেছো, তাই তো? তাহলে চলো এবার নেক্সট কোশ্চিন। নেক্সট কোশ্চিন মানে তিন নাম্বার কোশ্চিনে কি আছে দেখো, নাম্বার থ্রি কোশ্চিনে কি আছে যে চারটা চিত্র দেওয়া আছে এখানেও, এই চারটা চিত্রের মধ্যে কোনটা আলাদা তোমাদেরকে বলতে হবে। তো তোমরা, আমি তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দিচ্ছি, তোমরা ফাটাফাট খাতায় করো, অ্যান্সার কমেন্টে জানাও যে তোমরা ঠিক করেছো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে। তাহলে দেখো এখন আমরা এটা সমাধান করি। প্রথম কি আছে, প্রথম যে চিত্রটা আছে এখানে দেখো, এই চিত্রটা একটা বৃত্ত, তার মাঝে কি আছে বৃত্তর পয়েন্ট বিন্দু, এবং দেখো দুটো করে অ্যারো দেওয়া আছে এবং অ্যারো দুটো একই দিকে যাচ্ছে, অ্যারো দুটো একই দিকে ইন্ডিকেট করছে।
তারপর এখানেও সেম আছে, একটা বৃত্ত, ভিতরে একটা তার বিন্দু, এবং যে অ্যারো দুটো আছে সেই অ্যারো দুটো একই দিকে ইন্ডিকেট করছে। তারপর দেখো অপশন নাম্বার সিতে একটা বৃত্ত, ভেতরে একটা বিন্দু, এবং দুটো যে অ্যারো আছে অ্যারোটা একটা এই দিকে নিচের দিকে, একটা উপর দিকে। দেখো দুটো দুদিকে তোমাকে ইন্ডিকেট করছে, একটা নিচের দিকে একটা উপর দিকে, কিন্তু বাকি যে দুটো দেখলাম সে দুটো প্রত্যেকটা একই দিকে। দেখো এটা একই দিকে যাচ্ছে অ্যারো গুলো, এটারও একই দিকে যাচ্ছে অ্যারো গুলো। এটার ক্ষেত্রে সি এর ক্ষেত্রে কি হচ্ছে, একটা নিচের দিকে একটা উপরের দিকে, মানে উল্টা হয়ে গেল। অপশন নাম্বার ডি তে দেখো একটা বৃত্ত আছে, ভেতরে একটা বিন্দু আছে, এবং অ্যারো দুটো কি হচ্ছে একই দিকে যাচ্ছে। দেখো তাহলে কি হচ্ছে, option number A, option number B এবং অপশন নাম্বার ডি, এই তিনটা চিত্রের মধ্যে কি হচ্ছে অ্যারো গুলো কিন্তু একই দিকে যাচ্ছে, কিন্তু অপশন নাম্বার সি তে যে অ্যারো গুলো আছে সেগুলো কিন্তু উল্টা দিকে, একটা যাচ্ছে উপর দিকে একটা যাচ্ছে নিচের দিকে, মানে যে দুটো অ্যারো আছে সেই অ্যারো দুটো কিন্তু অপোজিট হয়ে যাচ্ছে, উল্টা হয়ে যাচ্ছে, এটার উল্টা ওটা হয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারছি যে অসম হচ্ছে কে, অপশন নাম্বার সি তে যে চিত্রটা আছে সেই চিত্রটাই কিন্তু তোমার আলাদা হয়ে গেল, মানে এটা কিন্তু মিলছে না বাকি তিনটার সঙ্গে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি। আশা করছি তোমরা প্রত্যেকে এই প্রশ্নটার উত্তর সঠিক করেছো। তারপর চলো নেক্সট কোশ্চেন, অপশন নাম্বার কি, sorry question number four. Next কোশ্চেনে কোশ্চেন নাম্বার ফোর কি বলেছে, চারটা চিত্র দেওয়া আছে, এই চারটা চিত্রের মধ্যে কোনটা তোমার অসম বা ডিফারেন্ট বা আলাদা সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখো আশা করছি তোমরা এই প্রশ্নটারও সমাধান করতে পারবে, কারণ তোমরা প্রিপারেশন খুব ভালো করে নিয়েছো। তাহলে দেখো বলো কি হবে, কমেন্ট করে জানাও। দেখো আমরা এটা সমাধান করি। দেখো এখানে যে ফিগারটা আছে সেটা কি হচ্ছে, একটা কার্ভ, মানে কার্ভ মানে কি বক্ররেখা, বক্ররেখা মানে কি বেঁকে বেঁকে যে রেখাগুলো হয়। তাহলে এই রেখাটা কি হচ্ছে, এইভাবে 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 কি হচ্ছে, দুটো কি তৈরি করলো ইন্টারসেক্ট, মানে একটা বক্ররেখা ইন্টারসেক্ট করে দুটো শেপ তৈরি করছে এখানে, একটা শেপ একটা শেপ। এটাও দেখো এই বক্ররেখাটা এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে এইভাবে, তাহলে এই একটা বড় শেপ এই একটা ছোট শেপ, মানে এখানেও দুটো শেপ তৈরি হচ্ছে। এটার ক্ষেত্রে দেখো এই বক্ররেখাটা এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে এখানে একটা শেপ, এই ভেতরে একটা শেপ, এই একটা শেপ। তাহলে এখানে দেখো এই এ বি এবং সি তিনটে চিত্রের মধ্যে দুটো করে শেপ তৈরি হচ্ছে, দুটো করে শেপ, কিন্তু অপশন নাম্বার ডি তে দেখো একটাই শেপ আছে, যেটা কি পারফেক্ট একদম বৃত্ত, পুরো বৃত্ত হয়ে গেছে একটাই, এর মধ্যে কোনো কিন্তু দুটো বা একটার বেশি শেপ কিন্তু নেই। এখানে প্রত্যেকটাতে দেখো দুটো করে শেপ তৈরি করেছে, একটা দুটো, একটা দুটো, একটা দুটো, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটাই শেপ যেটা বৃত্তের শেপ। তাহলে আমরা বলতেই পারি এখান থেকে যে অপশন নাম্বার ডিটা কিন্তু এই এ বি সির সঙ্গে মিলছে না, মানে এটা আলাদা। তাহলে যেটা আলাদা হয় সেটাই আমার সঠিক উত্তর, তাহলে অপশন নাম্বার ডি হয়ে যাবে কিন্তু আমাদের সঠিক উত্তর।
তারপরে চলো next question, question number five. দেখো কোশ্চেন নাম্বার ফাইভ এর সঠিক উত্তর কি হবে তোমরা প্রত্যেকে আগে চিন্তা করো, দেখো, করো, তারপর আমি সমাধান করব, ঠিক আছে? আর তা না হলে আমি সরাসরি শুরু করে দিলে তোমরা বুঝতে পারবে না যে তোমাদের সঠিক হচ্ছে বা তোমরা সঠিক করতে পারছো না তোমাদের ভুল হচ্ছে। তাহলে দেখো প্রথমে তোমরা করো যে এর উত্তরটা কি হবে, তারপরে আমরা এর সমাধান করব, কেমন? হ্যাঁ, তাহলে হয়ে গেছে তোমাদের সমাধান করা। তাহলে এখন দেখো আমরা দেখি তোমরা যে সমাধানটা করলে তার সঙ্গে মিলছে কিনা। অপশন নাম্বার এ তে যে চিত্রটা আছে দেখো সেটা একটা কি, আমি একটা বৃত্ত ধরে নিচ্ছি, যেহেতু রাউন্ড শেপ আছে বৃত্ত। এই বৃত্তের ভিতরে দেখো দুটো লাইন আছে, সেই লাইন দুটো কি হয়েছে অনুভূমিক ভাবে, অনুভূমিক ভাবে বা হরিজন্টাল ভাবে আছে। অপশন নাম্বার বি তে কি আছে, এই যে দুটো লাইন, এই দুটো লাইন কিন্তু খাড়া ভাবে আছে, ভার্টিক্যাল খাড়া ভাবে। তারপর দেখো সি নাম্বার কি আছে, একটা চিত্র আছে, তার ভেতর যে লাইন দুটো আছে সেই দুটো লাইন দেখো অনুভূমিক ভাবে আছে। তারপরে চিত্রটাতে দেখো ত্রিভুজ, তার ভেতরে যে দুটো লাইন আছে সেই দুটো লাইনও কিন্তু অনুভূমিক ভাবে আছে। তাহলে option number A, option number C এবং অপশন নাম্বার ডি, এই তিনটেতে যে চিত্রগুলো আছে তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইন কিন্তু অনুভূমিক ভাবে আছে, এইভাবে তিনটা লাইন দেখো একই হবে। কিন্তু অপশন নাম্বার বি তে যে চিত্রটা আছে সেখানে কিন্তু লাইনগুলো খাড়া ভাবে আছে, এইভাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অপশন নাম্বার বি তে যে চিত্রটা আছে সেটা বাকি তিনটা চিত্রের সঙ্গে মিলছে না, মানে বি নাম্বার চিত্রটা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন নাম্বার বি। বোঝা গেল? তাহলে চলো এরপরে next question, question number six. Question number সিক্সে যে প্রশ্নটা আছে এটা তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু হোমওয়ার্ক থাকলো, মানে তোমরা এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে বাড়িতে করবে, করে প্রত্যেকে যারা যারা আমরা ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু জানাবে, আর সেই সঙ্গে সঙ্গে ভিডিওটাতে কিন্তু লাইক করবে যদি তোমাদের ভালো লাগে। আর এই ধরনের যদি আরো তোমাদের ভিডিও তোমরা পেতে চাও, তোমাদের যদি আরো এইরকম প্র্যাকটিস সেট প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের জন্য সেগুলো তৈরি করে নিয়ে আসবো। তো চলো এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা কিন্তু এটা প্রত্যেকে হোমওয়ার্ক করে এর সঠিক উত্তর কমেন্ট করে জানাবে কি হবে এর সঠিক উত্তর। তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাই, question number seven. Question number সেভেনে কি বলেছে, চারটা চিত্র এখানে দেওয়া আছে, এই চারটা চিত্রের মধ্যে তোমাকে কোনটা ডিফারেন্ট সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আশা করছি এই প্রশ্নটারও তোমরা সমাধান করতে পারবে, কারণ তোমরা এগুলো কি করেছো সব করে ফেলেছো প্র্যাকটিস, এখন শুধু দেখবে আর উত্তর করবে। দেখো আচ্ছা, হয়ে গেছে তোমাদের প্রশ্নের উত্তর করা। এখন দেখো আমরা করি এটা সঠিক উত্তরটা কি হয়। দেখো এখানে একটা আমি দেখতে পাচ্ছি প্রথম চিত্রে একটা বড় ত্রিভুজ আছে, একটা বড় ত্রিভুজ, তার ভেতরেও একটা ছোট ত্রিভুজ, মানে ত্রিভুজের ভেতরে একটা ত্রিভুজ আছে। এটা কি আছে? এটা কিসের চিত্র? একটা কোণ, দুটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, পাঁচটা কোণ। তাহলে যার পাঁচটা কোণ থাকে তাকে কি বলা হয়? পঞ্চভুজ। তাহলে এই পঞ্চভুজ যদি ভেতরে থাকে, উপরে থাকে, মানে বাইরের দিকে একটা বড় পঞ্চভুজ থাকে, ভেতরে কি আছে দেখো দুই তিন চার পাঁচ, ভেতরেও একটা কিন্তু পঞ্চভুজ আছে, মানে বাইরে একটা বড় পঞ্চভুজ, ভেতরে একটা ছোট পঞ্চভুজ। অপশন নাম্বার সিতে দেখো এক দুই তিন চার, মানে একটা চতুর্ভুজ। তাহলে এটা যদি একটা চতুর্ভুজ হয়, ভেতরে দেখো এক দুই তিন চার, ভেতরেও একটা চতুর্ভুজ, মানে বাইরে একটা বড় চতুর্ভুজ, ভেতরে একটা ছোট চতুর্ভুজ। অপশন নাম্বার ডি তে দেখো, অপশন নাম্বার ডি তে কি আছে? এটা একটা চতুর্ভুজ, এর স্পেশাল নাম আছে, আমরা চতুর্ভুজ ধরেই ভাবছি এটা। তাহলে এটাও চতুর্ভুজ, চারটা কোণ আছে, চতুর্ভুজ। এবার চতুর্ভুজ কি নাম যদি বলো তাহলে সেটার নাম আলাদা হবে, আমরা সেই দিকে যাচ্ছি না, আমরা দেখছি চতুর্ভুজ কিনা। চতুর্ভুজ, তাহলে ভেতরে কি হবে? আমরা যেহেতু দেখলাম এ বি এবং সি, বাইরেও যা আছে ভেতরেও তাই আছে, তাহলে ডি তে কি হবে? বাইরেও যা থাকবে ভেতরেও তাই থাকবে। তাহলে বাইরে আছে চতুর্ভুজ, ভেতরেও থাকতে হবে চতুর্ভুজ, কিন্তু ভেতরে কি চতুর্ভুজ আছে? দেখো তো ভেতরে আছে ত্রিভুজ। তাহলে ভেতরে হলো তিনটা কোণ, মানে ত্রিভুজ। তাহলে আমরা দেখতেই পাচ্ছি option number A, option number B এবং অপশন নাম্বার সি, এই তিনটে চিত্রে কিন্তু একই ধরনের চিত্র আছে, কিন্তু অপশন নাম্বার ডি তে কিন্তু আলাদা চিত্র হয়ে গেছে। কি হয়ে গেছে? বাইরে চতুর্ভুজ, ভেতরে ত্রিভুজ, বাইরে চতুর্ভুজ আর ভেতরে ত্রিভুজ। তাহলে এটা কিন্তু বাকি চিত্রগুলোর সঙ্গে মিললো না, যেটা মিললো না সেটাই উত্তর। তাহলে অপশন নাম্বার ডি হয়ে গেল আমার সঠিক উত্তর। বোঝা গেছে? তাহলে চলো নেক্সট কোশ্চেন। তাহলে তোমরা এখন এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওতে অবশ্যই তোমরা লাইক করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। অপশন নাম্বার আটে যে প্রশ্নটা আছে দেখো, এই প্রশ্নটার সঠিক উত্তর আমি তোমাদের কাছ থেকে জানতে চাই যে কি হবে সঠিক উত্তর। প্রত্যেকে প্রত্যেকে এটাও তোমাদের হোমওয়ার্ক থাকলো, প্রত্যেকে প্রশ্নটা সঠিক উত্তর কি হবে প্রত্যেকে করবে সমাধান, সমাধান করে কমেন্ট করে জানাবে যে এর উত্তর কি হবে। বোঝা গেল? এই আট নাম্বার কোশ্চেন মানে নাম্বার এইট, এই প্রশ্নটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো। আমরা চলে যাব নেক্সট কোশ্চেনে। Next question nine, nine number কি বলেছে দেখো, আগের মতোই একটা প্রশ্ন, এর আগে এরকম একটা প্রশ্নের সমাধান করলাম। কি এটা একটা কি চতুর্ভুজ বা বর্গক্ষেত্র, স্পেশাল নাম বর্গক্ষেত্র, আমরা চতুর্ভুজ ধরেই ভাবছি। যদি চতুর্ভুজ হয় তাহলে বাইরে থেকে দেখো চতুর্ভুজে চারটা লাইন মানে চারটা বাহু থাকে, এর তিনটা বাহু দেওয়া আছে, মানে আরেকটা বাহু যদি আমি এখানে ড্র করে দিই তাহলে সেটাও একটা চতুর্ভুজ হয়ে যাবে বা বর্গক্ষেত্র হয়ে যাবে। আমরা চারটা বাহু আছে চতুর্ভুজই ধরছি, তাহলে এখানে ভেতর থেকে একটা চতুর্ভুজ ড্র মানে আঁকা আছে, বাইরে থেকে একটা চতুর্ভুজ এঁকেছে কিন্তু একটা লাইন কম ছিল, সেই লাইনটা যদি আমি ড্র করে দিই সেটাও একটা চতুর্ভুজ হয়ে যাবে। তারপর দেখো অপশন নম্বর বি তে কি আছে, একটা কোণ, দুটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, পাঁচটা কোণ, পাঁচটা কোণ আছে, তার মানে একটা পঞ্চভুজ। এই পঞ্চভুজটা কি করেছে, বাইরে থেকে একটা পঞ্চভুজ এঁকেছে অসম্পূর্ণ, সেটা কমপ্লিট করেনি। কটা বাহু করে দিয়েছে, তিনটা বাহু। এটাকে যদি আমি কমপ্লিট করতে হয় তাহলে কটা বাহু আমাকে ড্র করতে হচ্ছে, দুটো বাহু ড্র করতে হচ্ছে, মানে দুটো বাহু আমার নিজের থেকে আঁকতে হচ্ছে, তাহলে এটা একটা পঞ্চভুজ হবে। দেখো অপশন নাম্বার এতে আমাকে একটা বাহু আঁকলেই হয়ে যাচ্ছে, অপশন নাম্বার বিতে আমাকে দুটো বাহু আঁকতে হচ্ছে। অপশন নাম্বার সিতে দেখো এটাও একটা চতুর্ভুজ বা বর্গক্ষেত্রের মতো, দেখো ভেতর থেকে চারটা বাহু, বাইরে থেকে তিনটা বাহু, মানে একটা বাহু আমি যদি ড্র করে দিই তাহলে এটাও সেম হয়ে যাবে, মানে এখানে আমার একটাই বাহু লাগছে এই মানে ছবিটাকে পূর্ণ করতে, সম্পূর্ণ করতে। অপশন নাম্বার ডিতে দেখো কি আছে, ভেতর থেকে একটা ত্রিভুজ আঁকা আছে, বাইরে থেকে কি আছে দুটো বাহু দেওয়া আছে, তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু থাকে, তাহলে এখানে আমি একটা বাহু যদি ড্র করে দিই তাহলে এটাও একটা ত্রিভুজের ছবি হয়ে যাচ্ছে, তার মানে একটা বাহু। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমরা এখন যে option number A, option number C এবং অপশন নাম্বার ডি তে যে চিত্রগুলো আছে সেগুলোতে একটা একটা করে বাহু যদি আমি এঁকে দিই তাহলেই কিন্তু চিত্রগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে, মানে ভেতরেও যা হচ্ছে বাইরেও তাই হচ্ছে। কিন্তু অপশন নাম্বার ডি তে মানে বি তে, অপশন নাম্বার বি তে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে আমার একটা বাহু আঁকলে হচ্ছে না, এখানে আমাকে দুটো বাহু আঁকতে হচ্ছে। তাহলে কি হচ্ছে, এ, সি এবং ডি এদের প্রত্যেকের ক্ষেত্রে একটা বাহু লাগছে, বি এর ক্ষেত্রে দুটো বাহু লাগছে, তাহলে এ, সি এবং ডি তিনটাই একই ধরনের ছবি হয়ে যাচ্ছে, কিন্তু অপশন নাম্বার বিটা আলাদা হয়ে যাচ্ছে। যেটা আলাদা হচ্ছে সেটাই তো উত্তর, তাহলে অপশন নাম্বার বিটা হয়ে গেল আমাদের সঠিক উত্তর। এবার চলো দু হাজার দশ সালের লাস্ট এবং শেষ কোশ্চেন, দু হাজার দশ সালে কিন্তু এই প্রশ্নটাও এসেছিল। এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে তো অবশ্যই করবে, তোমরা খাতায় করো তোমাদের অ্যান্সার কি হচ্ছে, তারপর আমরা করবো এখানে এবং দেখবো তোমার অ্যান্সারের সঙ্গে আমাদের অ্যান্সার মেলে কিনা। তাহলে দেখো এ নাম্বার চিত্রে কি আছে, এ নাম্বার চিত্রে কোণের মধ্যে কি আছে, দুটো করে লাইন, কোণের মধ্যে একটা করে কোণ, দেখো কোণের মধ্যে প্রত্যেকটা কোণে। অপশন নাম্বার বিতে দেখো প্রত্যেকটা কোণে নেই, কোথায় আছে, যেখানে ছেদ করলো দুটো বাহু, মানে মাঝখানে, এই দেখো এই যে মাঝখানে আছে। অপশন নাম্বার সিতে দেখো যে কোণগুলো তৈরি করেছি সেই কোণগুলো কোণে নেই, মাঝখানে। অপশন নাম্বার ডিতে দেখো যে কোণগুলো তৈরি হয়েছে সেই কোণগুলো কোণে নেই, মাঝখানে আছে। মানে এই দিক থেকে একটা আসছে, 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 মানে এরা কি করছে, দূর থেকে মাঝখানে আসছে, মানে এই দিক থেকে সবাই গিয়ে মাঝখানে যাচ্ছে।
আর অপশন নাম্বার বিতে মানে এতে, সরি অপশন নাম্বার এতে কি হচ্ছে, অপশন নাম্বার এতে এই যে আমার মাঝখান কেন্দ্র, এই কেন্দ্র থেকে সবগুলো দূরে সরে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে। এখানে কি হচ্ছে, কেন্দ্রের দিকে আসছে, আর এতে কি হচ্ছে, চলে যাচ্ছে। তাহলে দেখো বিতেও আসছে, সিতেও আসছে, ডিতেও আসছে। তাহলে বি সি ডি তিনটে একই রকম, কিন্তু অপশন নাম্বার এ তে যেটা আছে সেটা চলে যাচ্ছে। তাহলে এতে যে চিত্রটা আছে সেটা কিন্তু বাকি চিত্রের সঙ্গে মিললো না। তাহলে আমার যেটা মিললো না সেটাই উত্তর। তাহলে অপশন নাম্বার এ হয়ে গেল আমার সঠিক উত্তর। এই ছিল আজকের প্রশ্ন, মানে দু হাজার দশ সালে যে প্রশ্নগুলো তার সমাধান। এই প্রশ্নগুলো কিন্তু দু হাজার দশ সালে পরীক্ষা এসেছিল। ঠিক এই টাইপের প্রশ্নই কিন্তু তোমাদের আগামীতে যে পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালের তেরোই ডিসেম্বর, সেখানেও কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। আশা করছি তোমরা প্রত্যেকটা প্রশ্ন সঠিক অ্যান্সার করেছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে তোমরা নিচ্ছ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।